সাফল্যের সেতু চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব যা আপকামিং এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা যারা ফেসবুক অথবা ইউটিউব থেকে দেখছো, সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন স্ক্রিনে। নকরেক কোন পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ? অপশান এ গারো পাহাড়। ভারতে কত বছর অন্তর জনগণনা হয়? সঠিক উত্তর অপশন সি দশ বছর। জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? অপশান এ পঁচিশে জানুয়ারি। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তর এনএইচ ফর্টি ফোর। ভারতের দীর্ঘতম নদী বাঁধ কোনটি? অপশান বি হীরাকুদ বাঁধ। পশ্চিমবঙ্গে গন্ডার সংরক্ষণ প্রকল্প রয়েছে অপশান এ জলদাপাড়ায়। ম্যালেরিয়ার বাহক হল স্ত্রী অ্যানোফিলিস মশা। খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? Option A B R Ambedkar. বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে? অপশান সি কোশি নদীকে। এশিয়াটিক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এ সতেরোশো চুরাশি সালে। স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? অপশান বি সঠিক উত্তর লর্ড ডালহৌসি। নর্মদা নদীর উৎসস্থল কোনটি? Option D Amarkantak. কোন নদী ত্রাসের নদী নামে পরিচিত? অপশান বি তিস্তা নদী। বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? দামোদর নদীকে। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? অপশান এ পনেরোশো ছাব্বিশ সালে। দাগ ও হুলিয়া প্রথা কে চালু করে?
Option C Alauddin Khalji. ভারতের কোন রাজ্য ল্যান্ড অফ রাইজিং সান নামে পরিচিত? Option B Arunachal Pradesh. কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশন সি উনিশশো ছয় সালে। উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কানপুরকে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটুরকে। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদকে। আরবিআই ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন ডি ফার্স্ট এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Vatican City. আয়তনের দিক থেকে ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? রাজস্থান। হিন্দু বিধবা বিবাহ আইন পাশ হয় কত সালে? সঠিক উত্তর আঠারোশো ছাপ্পান্ন সালে। এই পঁচিশটি প্রশ্নের মধ্যে তোমাদের স্কোর কত হলো কমেন্টে জানাও এবং সেশনটি ভালো লাগলে শেয়ার করো। ধন্যবাদ।